বেবুদের নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছ? কি তুমি বেবুদের নিয়ে ঠাকুর দেখতে যাচ্ছ?
দুর্গাপূজার অষ্টমীর দিন সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে।
আর কি করবে ঠাকুর দেখার সময়? খেলবে বেবুদের নিয়ে?
এনারা বেশিক্ষণ সিটে বসে থাকতে পারেন না, তাই তাদের জন্য বই, কয়েকটা খেলনা গাড়িতে থাকেই।
আর মিশু, ও মিশু, তোমার বেবু কই?
তবে আজকের নতুন এডিশন হচ্ছে এদের বেবু, তাকেও নাকি ঠাকুর দেখাবে।
তোমার বেবু? এই তো তোমার বেবু।
আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে চিনো হিলসে পাহাড়ের ওপরে ভারত সেবাশ্রম সংঘ।
পুরো ক্ষেত খামার এখানে।
আমাদের বর্তমান বাসস্থান থেকে এই তিরিশ কিলোমিটার দূরে।
কি হয়েছে তোমার এত মানে অধৈর্য কেন তুমি? কি চাই নেক্সট? কি চাই নেক্সট? আর কোনটা চাই? কিউইকে দেখ, কিউই কি সুন্দর বসে আছে।
এই রাস্তাগুলো মনে পড়ছে এক বছর পর, এক বছর না, ডিসেম্বরে এসেছিলাম।
হ্যাঁ মনে পড়বে না? না এদের তো, হ্যাঁ এদের পুজো দিতেও তো এসেছিলাম। কি এক পুজো দিতে এসেছিলাম তো মনে আছে?
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ করে কাঁদছিল, মনে আছে?
ওর জন্যই তো তাড়াতাড়ি করে পুজো সাড়ে ছটা হওয়ার কথা ছটায় করে দিয়েছিল।
সাধারণত দুর্গাপূজার সময় এসে থাকি, তবে গত বছর ডিসেম্বরেও এসেছিলাম এদের নামে পুজো দিতে।
তুমি
সেই গল্পও থাকবে ভিডিওর একটুখানি এগোলে।
আজকে অন্য বেবুকে নিয়ে যাচ্ছ? অন্য বেবুকে নিয়ে আজকে ঠাকুর দেখতে যাচ্ছ? আর তোমার জুতো কই? মোজা পরে আছে, জুতো কই? এখানে নেই, গাড়িতে নেই। কালকে তো কালকে তো প্যান্ডেলে ফেলে এসছো, মন্দিরে ফেলে এসছো।
হবে, গিয়ে খুঁজতে হবে। বলো নি, মনেও করাওনি।
জুতোটা এখানে ছিল, দেখছি ওখানে নেই।
ও।
চলো গিয়ে সবার ফার্স্টে জুতোর খোঁজ করব। আর তুই কি করছিস? হ্যাঁ সঙ্গে সঙ্গে ইন্টারচেঞ্জ হয়ে গেল। হ্যাঁ আমি করে দেবো? আচ্ছা করে দিচ্ছি, আমি করে দেবো। আচ্ছা একটু জুতো। মিসি, তুই কালকে জুতো ফেলে গেছিস, তোর মনে নেই? এ কি জুতো কে নেবে? চলো। কি
উইকডেজে পড়ার জন্য বোধহয় ভিড়টা এবছর একটু কম হলেও হতে পারে। ঢোকার মুখে একটা খুব সুন্দর টেরাকোটার মূর্তি, আর তারপরে এই গণেশ মূর্তি, আর তার সঙ্গে এত সুন্দর ডেকোরেশন। আদারওয়াইজ এই জায়গাটা ফাঁকাই থাকতো, কারণ এত ভিড় হয় মেলার মতো যে লোক দাঁড়ানোর জায়গাই থাকে না।
জিজ্ঞেস করো, কিউইকে জিজ্ঞেস করো, কিউই কিউইকে হাই ফাই দিয়ে দাও। হ্যাঁ, কিউইকে হাই বলেছো? কিউইকে হাই বলেছো? আচ্ছা, কিউইকে একটু আদর করে দাও, কিউইকে একটু আদর করে দাও। ও বাবা, আদর করে দিচ্ছে। Thank you kiwi. তুমি একটু মিশে, তুমি কিউইকে একটু আদর করে দাও না, তুমি একটু কিউইকে আদর করে দাও। ও বাবা, ও বাবা, কিছুই করেনি।
ও নিজেই খুশি।
মোটামুটি পাঁচ বছর ধরে এখানে আসছি, আর আসার সাথে সাথেই আমরা দুজনেই ফিল করেছি একটা বেশ আত্মিক যোগাযোগ, ইনস্ট্যান্ট কানেকশন তৈরি হয়ে যায়। আর সেই জন্য এখানে সারাদিন বসে পুজো দেখতে খুব ভালো লাগে। এবারেও তাই এসেছিলাম অষ্টমী আর নবমী, আর সেই দুদিনের গল্পই এই ভ্লগে স্যান্ডউইচ করে রয়েছে। আমরা যখন এসে পৌঁছেছি তখন একজন খুব সুন্দর সেতার বাজাচ্ছিলেন। পুজোটা নিয়ম অনুযায়ী হলেও পুজোর বাইরে আর তেমন কোনো নিয়ম নেই। যখন যখন পুজোর মাঝখানে ফাঁক রয়েছে সেখানে যে যেরকমভাবে পারে পারফর্ম করে থাকেন, আর সব মিলিয়ে সারাদিনটা খুব সুন্দর কেটে যায়। এরা সবে সবে এসেছে তো, তাই বসে বসে এখন ইনস্ট্রুমেন্টটা শুনছে। একটু পর থেকে এদেরও রাগ বৈচিত্র্য বেরোতে শুরু করবে।
কি করবো তাই খুঁজে পাচ্ছি না।
পুজো কদিন একটা বেশ মজার জিনিস হয়েছে। যখনই আমরা বাইরে বেরোচ্ছি এই দুই লেডিস আমাকে আর চিনতে পারছে না। যখনই যাওয়া হচ্ছে বাবার কাছে দৌড়াচ্ছে। আসলে আমি পরেছিলাম শাড়ি আর তার সঙ্গে একটু সাজুগুজু, সব মিলিয়ে আমি হয়ে গেছি এদের কাছে একদম অচেনা একটা মানুষ। ফার্স্ট দিন তো এতটাই মজার হয়েছে, কিউই সারাক্ষণ আমার দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়েছিল যে এই মহিলাটা আবার কোত্থেকে চলে এলো আর আমাদের মা কোথায় গেল।
এই কি একটু দেখা, তুই কিরকম হোমের টিকা পড়েছিস। বাহ, তুই কি সুন্দর লাগছে।
বোতল থাক, গায়েব করে দেবো, বোতল নিয়ে যাও।
হ্যাঁ, ঠাকুর এখন ডিনার করছে, ঠিক আছে? ঠাকুরের এখন ডিনার চলছে।
এখানে এসে আমি প্রথমবার দেখেছিলাম অস্ত্র নিয়ে এত সুন্দর আরতি করতে। আরতি মানে আমরা জানি পঞ্চপ্রদীপ আর আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্র থাকে। প্রথমবার যখন আমরা এসেছিলাম তখন কলকাতা থেকে একজন মহারাজ এসেছিলেন। তিনি আর এই পুরোহিত দুজনে মিলে অসাধারণ একটা আরতি করেছিলেন, সেটা এখনও আমার স্মৃতিতে রয়েছে আর সেই ভিডিও এই চ্যানেলেও রয়েছে। এখানে এত সুন্দর ঢাক বাজছে, সেই ঢাকের আওয়াজে এনারা দুজন পড়েছেন ঘুমিয়ে। গত বছর যখন এদেরকে নিয়ে এসেছিলাম তখন এরা জাস্ট তিন মাস হয়েছে কি হব, তখনও এই ঢাকের আওয়াজ শুনে তারা ঘুমিয়ে পড়েছিল। আমরা শুরুতে একটু ভয় পাচ্ছিলাম যে এত জোরে ঢাক বাজছে, হয়তো এদের অসুবিধা হবে। ওমা, উল্টো হয়েছিল, এরা ঘুমিয়ে পড়েছিল। এই ভারত সেবাশ্রম সংঘটা চিনো হিলস বলে একটা পাহাড়ের ওপরে বেশ অনেকটা জায়গা জুড়ে রয়েছে। সেই এদের যখন পাঁচ মাস বয়স ছিল আমরা এসেছিলাম পুজো দিতে।
আনিকা, আজকে পুজো দিতে যাচ্ছ? চলো।
আর এই যে অডিটোরিয়ামে পুজোটা হচ্ছে তার পেছনের দিকে একটা ছোট মন্দির রয়েছে, যেখানেও আরেকটা দুর্গা প্রতিমা রয়েছে আর তার সঙ্গে অন্যান্য আরও দেবদেবী রয়েছে।
কাউ কাউ কিরকম করে ডাকে মিশু? কাউ কিরকম করে ডাকে? গরু কিরকম করে ডাকে? হাবা হাম্বা, হাম্বাটা হাবা।
এখানে যখন পুজো দিতে ডিসেম্বরে এসেছিলাম, কী নিয়ে আসবো, তো একটা ট্রের মধ্যে কিছু ফল আর একটা বেঙ্গলি সুইটসের প্যাকেট পেয়েছিলাম, সেইটা নিয়েছিলাম। আর কুচো ফুল তো এখানে পাওয়া যায় না, তো একটা ফুলের স্টিক কিনে নিয়েছিলাম, সেই নিয়ে চলে এসেছি।
কি ঠিক আছে মিসি, সাজানোটা ঠিক আছে? আবার দেখছে, বলো সাজানো ঠিক আছে কিউই? বল, সব ঠিকঠাক ব্যবস্থা আছে? মিষ্টি ফল সব ঠিকঠাক ব্যবস্থা আছে তো? কি খুশি, একদম ঠিক আছে রে। হ্যাঁ, আবার দেখছে ভালো করে, দেখে নে, ভালো করে দেখে নে।
হুম, তার নামে পূজা না? আচ্ছা তুই পা দে, তুই ছোট।
সময়টা ছিল ডিসেম্বর মাস, তার মধ্যে এরা পাঁচ মাসের ছোট বাচ্চা, আর শীতকালে ঝুপ করে পাহাড়ে কীরকম একটা সন্ধে নেমে যায়। কিউই তখন খুব কাঁদতে শুরু করেছে অন্ধকার দেখে, হয়তো ওর ঘুম পাচ্ছিল। এখানে যিনি মহারাজের সঙ্গে আরেকজন ছিলেন, তিনি গানের পর গান গেয়ে যাচ্ছে, আর তখন কিউই চুপচাপ থাকছে। যেই গান থামছে আবার কাঁদতে শুরু করছেন। সেই দেখে মহারাজ সাড়ে ছটায় পুজো হওয়ার কথা ছিল, সেটাকে এগিয়ে এনে ছটার সময় পুজো করে দিলেন। তারপরে আমরা পুজো টুজো দিয়ে বাড়ি এলাম। গতবার এরা গান শুনতে শুনতে ঘুমিয়েই পড়েছিল, আর এবার গান শুনতে শুনতে এনারাও গান ধরে ফেলেছেন।
ভিডিও। হ্যাঁ, যে যে কোন পর্যায়ে যায় ওকে সব জিনিস হাত দিতে হবে, নাহলে ওরকম শুয়ে পড়ে।
হাতের কাছে কিছু না পেলে বোর হয়ে যায়।
হ্যাঁ, ওকে কিছু একটা দিতে হবে যেটা নিয়ে ও এঙ্গেজ থাকে।
ওই দেখ, ওই দেখ।
পুজো আবার পেট পুজো ছাড়া হয় নাকি? এখানে দুবেলায় কুপন কেটে খাবার ব্যবস্থা রয়েছে। আর এই দুই লেডিসের খাবার আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, সে যেখানেই যাই খাবার নিয়ে যাই।
বাবা, চাও নুডলস দিয়েছে, বাহ! তুমি খাবে? আগে খেয়ে দেখাও ঝাল টাল আছে কিনা, তাহলেই দেবো। এর আগে কোনোদিন এত বছর আসছি কোনোদিন দেয়নি তো, আলাদা করে কুপন কেটে হয়েছে।
এটা খাওয়া
এদের খিচুড়ি আনা হয়েছিল, অষ্টমীর খিচুড়ি, বাট ওয়াও, নুডলস খাবে?
এটা হওয়াতে খুব সমস্যা।
তবে এই বছর দেখলাম অষ্টমীর দিন রাত্রিবেলা সবার জন্য ছিল স্প্যাগেটি, আর নবমীর দিন সন্ধেবেলা সবার জন্য ছিল সিঙ্গারা।
খিচুড়ি খেলো, এবারে চাউ খেতে শুরু করেছে।
সে সিঙ্গারা হোক আর স্প্যাগেটি, সবেতেই এদের ভাগ চাই।
Never mind. এ নাও, এ নাও, কি এ নাও। Mm. Okay, okay, green peas, green peas. Mm.
মিসি হুম
ওকে, ওইটা নেবে, গ্রিন পিস নেবে না।
খাবে খাবে।
এবারের মতো এখানকার পুজোর গল্প এখানেই একটু পজ। এরপরে আমাদের পুরনো পাড়া টাস্টিনের পুজোর গল্প।
মিশুল, ও মিশুল, তুই বই পড়তে পড়তে যাবে? হ্যাঁ হ্যাঁ, বেবি বেবি তো, হ্যাঁ। কিউই, বাহ, কিউই, টুকটুকি, ও টুকটুকি কিউই, ও টুকটুকি কিউই।
টুকটুকি টুকি।
হ্যাঁ
আমরা এর আগে টাস্টিন বলে একটি শহরে থাকতাম, সেইখানেই পাশেই ছিল চিন্ময়া স্বামীনারায়ণ মন্দির, আর সেখানেই দু হাজার তেইশ সাল থেকে এই পুজোটা শুরু হয়েছিল। একদম প্রথম থেকেই এই পুজোতে আসছি বলে উইকেন্ডের পুজোয় এখানে আসবো না হতে পারে না। আর এখানকার এই পুজোর সঙ্গে সংযুক্ত প্রত্যেকটা মানুষ এত ওয়েলকামিং যে আপনি যেখান থেকেই আসুন না কেন আপনাকে একদম নিজের করে নেবে।
মিচুল,
ভারত সেবাশ্রমের পুজোর আগেও এই পুজোটা উইকেন্ডে হয়েছিল, তো সেই অর্থে এই বছরে এদের ফার্স্ট দুর্গাপূজার হাতে খড়ি এই টাস্টিনের দুর্গাপুজোটা দিয়েই হয়েছিল। তাই এখানে এসে একসঙ্গে অনেকগুলো লোক, প্লাস স্টেজে এত সুন্দর একটা বড় মূর্তি, অনেকগুলো
মাম্মা,
এ
ডেকোরেশন, সব দেখে না এরা একটু হকচকিয়ে গেছে, কি করবে ঠিক বুঝতে পারছে না।
কিউই, এই কিউই,
তাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কখনো চেয়ারে উঠছে নামছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে।
এ
don't drop.
Kiwi আর তুলে দেবে না, আর তুলে দেবে না।
Don't drop.
No,
Don't drop it. I'm not going to get it.
ও ও করছে যে যদি কিউই বাই চান্স ফুলটা নেয়, ও তখন স্টিকারটা নেবে। ইচ্ছা করে করে ওকে টোপ দেয় যে তুই এটা নে। যে মোমেন্টে, হ্যাঁ, যে মোমেন্টে ও এটা পেয়ে যায় তারপরে ওটা নিয়ে নেয়, কিউই ওটা ছেড়ে দেয়।
এবারে চিপকাবে, এবারও চিপকাবে,
এটা ও টোপ দিচ্ছিল এতক্ষণ ধরে।
নামছে, এবার চেয়ারে গিয়ে চিপকাবে।
কি তুই ফুলটা ছিঁড়ে দিলি?
ও তো সব জিনিস ছিড়বে। এবার এটা নিয়ে একটা, এবার এটা নিয়ে
হ্যাঁ, এবার এ চিপকাবে।
বাবা, এতক্ষণ দেখেছি কিউই করেছে, এবার ওকেও করতে হবে।
এটা নিয়ে একটা মারপিট হবে,
বাবা, মারপিট না, পুরো ডাব্লিউ ডাব্লিউ চলবে।
রেডি থাকি।
কিউই পুরো ফুলটা ছিঁড়ে দিয়েছিস? যা এবার। হ্যাঁ, তুমি তো ছিঁড়লে। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you, thank you, thank you. বাহ, ভালো অ্যাক্টিভিটি নে, এঙ্গেজ থাক। হ্যাঁ, thank you, thank you. এই তো দাও, thank you. হ্যাঁ,
তার উপরে এখানকার বড় সদস্যদের পাশাপাশি ছোট ছোট সদস্যরাও অনেক ওয়েলকামিং।
পড়ে যাবে।
এরা দুজন এসছে দেখে বেশ কয়েকটা কচিকাঁচার দল চলে এসছে এদেরকে নিয়ে খেলবে বলে, কিন্তু এরা এতটাই ছোট যে তাদের সঙ্গে আর পেরে ওঠেনি।
Slow slow.
গত বছরও এদেরকে নিয়ে যখন এখানে এসেছিলাম, সবাই ঢোকার সাথে সাথে আবেগে আপ্লুত হয়ে গেছিল। ইনফ্যাক্ট পাঁচ মিনিটের মধ্যেই দুজন দেখলাম হাইজ্যাক হয়ে গেছে, একজন এই অডিটোরিয়ামের এক প্রান্তে, আরেকজন অন্য প্রান্তে। আমি দুজনকে খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল কোথায় গেল, আর আমাকে সবাই সান্ত্বনা দিচ্ছে, তুমি একটুও চিন্তা করো না, ওরা দুজন সেফ আছে, তুমি কিছুক্ষণ বসো, সারাক্ষণ দুজনকে নিয়ে তোমরা দুজন রয়েছো, তোমরা একটু বিশ্রাম নাও, আমাদের ওপর এদের দায়িত্ব ছেড়ে দাও। আর এবছর যখন গেছি তারাই আবার বলছে, আমরা ভাবছিলাম ওরা দুজন আবার আসবে কিনা, গত বছর এসেছিল কি মজাটাই না করেছিলাম। ইনফ্যাক্ট এবছর দেখলাম এই সময়ে ডিজিটালে একটা নিউজ বেরিয়েছে এখানকার পুজো নিয়ে, সেখানে এদের দুজনের সেই ফটোটাও রয়েছে যেটা গ্রুপ ফটো তোলা হয়েছিল। এই পুজোগুলো তো সব উইকেন্ডের পুজো, মোটামুটি শুক্র শনি রবি এই তিন দিনের মধ্যে পুজো র্যাপ আপ করতে হয়। এখন চলছে দশমীর হোম, আর এরপরে ধুনুচি নাচ আর সিঁদুর খেলা, তারপরেই বিদায়বেলা। পুজো মানে সবার কাছে সেটা খুব স্পেশাল। শুধু পুজো কেন, যে কোনো ইভেন্টই প্রত্যেকটা মানুষের কাছে নিজের মতো করেই স্পেশাল। আশা করি এই পুরো পুজোর গোটা মাসটা সবার খুব ভালো গেছে, আনন্দে গেছে, নতুন নতুন অভিজ্ঞতা হয়েছে। এরকম আরও নতুন নতুন গল্প নিয়ে আমাদের এই জার্নি এগোতে থাকুক। সবাইকে আবারও জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন। বড়দের বিজয়ের প্রণাম আর ছোটদের অনেক আদর।
মিসি, মিসি আয়, মিসি আয়, আয়,
এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরও অনেক ভিডিও নিয়ে।
কিউই আয়, কিউই আয়,
ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কিউই আয়, আয়।
টাটা।
খুব কিউট লাগছে, খুব কিউট লাগছে কিউই। বাহ, কিউইকে তো, এই কোথায় যাচ্ছিস তুই? এই মিসি, মিসি ওঠো, চলো।
চলো চলো, we are leaving, we are leaving.
হ্যাঁ তুমি বসবে, তুমি বসবে? আচ্ছা এটাকেও বসিয়ে দাও, এও বসবে। হুম।